বিধায়ক Karim Uddin Barbarbuiya র নির্দেশে sonai বন্যাক্রান্তদের পাশে রয়েছে বিধায়কের টিম। গত দুদিন থেকে সোনাইয়ের বিধায়ক Karim Uddin Barbarbuiya র পুরো টিম বন্যাক্রান্ত এলাকায় বানপীড়িত জনগণের পাশে থেকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। শনিবারও সমষ্টির বিভিন্ন প্রান্তে পুরো টিম অ্যাক্টিভ হয়ে কাজ চালিয়ে যেতে দেখা যায়। সমষ্টির নিয়াইর গ্রাম, বাগপুর, বাদ্রিপাড়, দামানি বস্তি, উত্তর কৃষ্ণপুর, দক্ষিণ কৃষ্ণপুর, সোনাবাড়িঘাট, ধনীহরি, সাতকড়াকান্দি, ঝাঞ্জারবালি, দক্ষিণ মোহনপুর, রাঙ্গিরঘাট, হাতিখাল, নতুন রামনগর, স্বাধীন বাজার সহ গোবিন্দপুর, আলগাপুর, ডুগনিপাড়, বাঁশকান্দি সহ বন্যাক্রান্ত এলাকায় বিধায়কের টিম গিয়ে মানুষের খোঁজ খবর নেওয়ার পাশাপাশি ত্রাণের ব্যবস্থা করে দিচ্ছে। এছাড়াও বিভিন্ন এলাকায় নদীর বাঁধ ভেঙে যাওয়ার ফলে মানুষ দুর্ভোগে পড়েছেন। এই সমস্ত এলাকাও পরিদর্শন করে বিহিত ব্যবস্থা নেওয়ায় এগিয়ে এসেছেন বিধায়ক সাজুর টিম। এ ব্যাপারে বিধায়ক প্রতিনিধি তথা sonai ইউডিএফ কমিটির সভাপতি খালিদ হাসান লস্কর বাপ্পি জানান, বিধায়কের নির্দেশে sonai বিধানসভার বন্যা কবলিত প্রত্যেক এলাকায় সাজু টিম বন্যাক্রান্তদের পাশে দাঁড়িয়েছে। বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা সহ প্রয়োজনীয় কাজ করছেন বিধায়কের শুভাকাঙ্ক্ষীরা। এছাড়া বিভিন্ন বাঁধে আশ্রয় নেওয়া বন্যা দুর্গতদের সরকারি ত্রাণ সামগ্রী বিতরণ করতে জেলা প্রশাসনের কাছে তারা দাবি জানিয়েছেন বলে জানান তিনি। Bureau report, daily Barak.
সজল শুক্লবৈদ্য, বাসু শুক্লবৈদ্য, অজিত শুক্লবৈদ্য, অশোক শুক্লবৈদ্য, সুজিত শুক্লবৈদ্য, প্রদীপ শুক্লবৈদ্য, এরা কোন দিকের মানুষ?
ও সামনে, ও সামনে, ও সামনে।
লাইন ও রাস্তার মাঝে মানুষ।
গ্যাপ আছে কেন আপনার?
তারা যে বুঝে গিয়া সমরেন্দ্র শুক্লবৈদ্য, সুবিমল বর্ধন, মানিক শুক্লবৈদ্য, বিমল শুক্লবৈদ্য, কানু দাস, মিনু শুক্লবৈদ্য, কুলেন্দ্র শুক্লবৈদ্য, এরা কোন দিকে?
ফরম্যাটর হেডলাইন দিতে খালি। ও আরো তোরা সামনে, আরো তোরা সামনে, আরো
আরো বাজু সাইডে। এর বাদে পরিমল শুক্লবৈদ্য, গোবিন্দ শুক্লবৈদ্য, নিনু শুক্লবৈদ্য, দেবু শুক্লবৈদ্য, এরা আরো বাজু ভাই তারা আসেন না নি।
আরো তোরা পরে, আরো তোরা পরে।
এর বাদে কমাল হোসেন লস্কর, আশিক উদ্দিন লস্কর, মঈনুদ্দিন লস্কর, শফিক উদ্দিন লস্কর, সালামউদ্দিন লস্কর।
ও এন্ডির
স্যার মানে সারাদিন তার এখানে আজকে সকালে একটু রিলিফ পাই গেছে, আমি বিকাল দিয়ে ছাড়িলাম।
তাই সরকারি মানুষ, সরকারি ব্যবস্থা, তাই আমরা প্রেশার কেন দিতাম?
হ্যাঁ,
তাই আইন তাই তাই চাকরি করতে, তাই আমরা মাতুন কেন? তাই তো সরকারও মাতুন তা। ওগু আপনি কিলা করতে? আমি যেমন কি একটা আপনার একটা এক্সাম্পল এখানে ক্রিয়েট করছি, যেগুলা লিস্টে একটা আইছে, লিস্টের মানুষ এখানে রেসপন্স করছেন আপনারে। এলকু আপনি সরকারি মানুষ, জেলা আপনার নিয়ম আছে, নিয়মের ভিত্তিতে মানুষ কিন্তু তো ফাইতা বা ফাইন নাতে কিন্তু এখানে নিয়ে দিতে ব্যবস্থা করতে না সরকারের তরফ থেকে, ওগু আমরা করি।
flood
বর্তমানে বন্যা দুর্গতদের জন্য প্রশাসনের তরফ থেকে ডেজিগনেটেড ক্যাম্প করা হয়েছে 21টা, আর শিলচর sonai সার্কেলের আন্ডারে, শিলচর সার্কেলের আন্ডারে হয়েছে 3টা। যেগুলো ডেজিগনেটেড ক্যাম্প ওরা দিয়েছে যে 21টাতে, ওটাতে ওইগুলো ক্যাম্পের মধ্যে গতকালকে ওদের রেশন পৌঁছে গিয়েছে। আমাদের বিধায়ক মহোদয় Karim Uddin Barbarbuiya মহাশয় এটা তদারকিতে করে যাচ্ছেন, পূর্ণভাবে আছেন। আজকে শিলচর সার্কেলের আন্ডারে যে 3টা ক্যাম্প ছিল, এই তিনটা ক্যাম্পে রেশন পৌঁছে গেছে। কিন্তু প্রশ্ন এখানে এটাই হচ্ছে, যারা ইন ক্যাম্প হচ্ছেন তাদেরকে সরকার কর্তৃক যেগুলো রিলিফ ম্যাটেরিয়াল পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাট যারা ইন ক্যাম্প হতে পারেননি, যেমন দক্ষিণ কৃষ্ণপুরে একটা জায়গা আছে দামালিয়া শুক্লবৈদ্যপাড়া, ওই জায়গাতে যেখানে ইন ক্যাম্প হওয়ার জন্য যে স্কুলটা ডেজিগনেটেড ছিল সেই স্কুলটা বর্তমানে নদীর জলের নিচে তলিয়ে আছে। তাই ওইখানে প্রায় 500-র অধিক মানুষ ডাইকের উপরে অবস্থান করছেন, কিন্তু তারা কিছুই পাননি সরকার থেকে। তেমন অবস্থা সাতরাকান্দি জিপিতে, সেই তেমন অবস্থা মধুবন্দী গ্রামতে, তেমন অবস্থা তুতিরগ্রামেতে, দক্ষিণ মোহনপুরে, এই রাঙ্গিরঘাটে অনেক মানুষ ডাইকের উপরে এসেছেন। আমাদের দাবি এটাই ছিল যে আমরা এই সার্কেল অফিসার মহোদয়ের কাছে আমরা দাবি রেখেছি যে এইগুলো মানুষ যারা ইনক্যাম্প হতে পারেননি, ওরা নিজের বাড়ি ঘর ছেড়ে আসতে পারেননি, ওদেরকেও যাতে রেশন দেওয়ার বা ত্রাণ সামগ্রী দেওয়ার ব্যবস্থা ওনারা করিয়ে দেন। এটা আমাদের উনি বলেছেন, এটার উপর পুরো কাজ করবেন এবং আমরা আশাবাদী ইতিমধ্যেই আমাদের বিধায়ক এটার মধ্যে লাগিয়েছেন, বিধায়কের পূর্ণ তদারকি চলছে, বিধায়ক আছেন এটার মধ্যে, আশা ওনাদেরকে সবাইকে রেশনের ব্যবস্থা করে দেওয়া হবে। এতটুকু ধন্যবাদ। আর হবে। আর দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে, আমাদের বিধায়কের যত শুভাকাঙ্ক্ষী বা আমাদের দলীয় যত কর্মীরা আছেন, এই ফ্লাডের সময় সবাই বিরাটভাবে ঝাঁপিয়ে পড়ে সবাই সবাই নিজ নিজ অবস্থান থেকে দারুণভাবে কাজ করছেন। সবাইকে আমি আমার তরফ থেকে, বিধায়ক মহোদয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
হচ্ছে ডাইকের এন্ট্রিতে যারা মানুষ আছেন, বন্যার যেটা কবলিত মানুষ যারা পড়েছেন, তারা ডাইকে যারা আশ্রয় নিয়েছেন, এদেরকে রিলিফ দেওয়া হচ্ছে না। এটাই উদ্দেশ্য হলো আমাদের। তো আমরা মাননীয় বিধায়ক Karim Uddin Barbarbuiya র সঙ্গে যোগাযোগ করে, আজকে সার্কেল অফিসের ম্যাডামের সঙ্গে যোগাযোগ করে আমরা আশ্বাস পেয়েছি যে ডাইকে যারা মানুষ আছেন, আমার যে সচিব যেরকম বলেছে, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে রিলিফ দেওয়ার জন্য। তো আজকে আমার এই ম্যাডামে কথা দিয়েছেন বা আশ্বাস দিয়েছেন যে তিনি এই ডাইকে এন্ট্রিতে যারা মানুষ আছেন, বন্যা কবলিত যারা ক্ষতিপূরণে যারা আশ্রয় নিয়েছেন, তাদেরকে রিলিফ দেওয়ার জন্য উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
বাইটাস ফর্মুলেশনের সৌজন্যে মাছ চাষে এক যুগান্তকারী পদক্ষেপ। মাছের ফিশারিতে গ্যাস না হওয়ার জন্য ব্যবহার করুন জিওজিন। জল পরিষ্কার করে পিএইচ ব্যালেন্স নিয়ন্ত্রণ রাখে। মাছের পোনা দ্রুত বৃদ্ধির জন্য ব্যবহার করুন ফিশ গ্রো। মাছের হজম শক্তি ও সৌন্দর্য এবং ওজন বৃদ্ধির জন্য ব্যবহার করুন ডিজিটল। মাছ যাতে অক্সিজেনের অভাবের জন্য জলে না ভাসে তার জন্য ব্যবহার করুন অক্সিপিল ট্যাবলেট। মাছের চর্মরোগ ও মাছ লাল হয়ে যাওয়া রোগ প্রতিরোধের জন্য ব্যবহার করুন আয়োডলিন। গরুর দুধ বৃদ্ধি ও ক্যালসিয়ামের জন্য ব্যবহার করুন কেলডিপ্লেক্স গোল্ড। গরু, মুরগি, ছাগল এসব পশুর লিভার সঠিকভাবে কাজ করার জন্য ব্যবহার করুন লিভার স্কিন। ডিলারশিপ নেওয়ার জন্য ও বিশদ বিবরণ জানার জন্য যোগাযোগ করুন 6000927476 এবং 6901804306 এই নম্বরে।